অল টাইম থাকে খাড়া।
কি উস্তাদ?
কলার, আমার কলার বাবা।
কলার বাবা হয়ে তো লাভ নেই, 3 দিন ধরে না খেয়ে রয়েছি, একটা ধান্দা নেই।
তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আজকে মিশন হবে, জেনে যাবো সে নেই মিশন। একটা ধান্দা।
কোন মিশন?
কলার বাবার কাছে মিশনের অভাব। চলাই আজকে তোরে কি খাবো তাই কো আগে, কি খাবো আজকে তোরে তাই খাওয়াবো।
আগে মিশনটা পান, তারপর দেখি।
চল চলাই।
না চোখের পলক কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না তো।
বস, ওদিক মনে হচ্ছে কেউ যেন গান করছে।
হ্যাঁ চলো, তাকে উগে আজকে মুরগি বানায়, গান করছে মনের সুখে, তার আমার একটা টেকা মেকা আছে।
হ্যাঁ বস, আজকে একটা মিশন সাকসেসফুল করাই লাগবে।
তাহলে চলো আজকে ওইদিক কমপ্লিট করি।
3 দিন ধরে খাই না বস, একটা ব্যবস্থা করেন।
চলো আসো,
আশা আমার ভালোবাসা, আশা আমার।
তুমি এখান যাও, আর তুমি এখান যাই খেয়ে যাও, যাও এখান যাও।
কে তোমরা?
Mafia mafia.
তোমরা আমার ভাইকে চেনো? তোমরা আমাকে এখানে ধরতে আসছো?
তোর ভাইকে দাও, ওইসব দিয়ে আমাদের লাভ নেই।
ভাই মাই বেল নেই।
তো
আমার ভাইয়ের কথা শুনলে তোমরা মুতে ফেলা দিবে।
চল আপনি আগে
তুই আয় তো, তুই আয়, তোর ভাই যেই হোক ওইটা দেখার বিষয় না, বুঝছিস?
আমার ভাই জানলে তোমাদেরকে,
এই কলার বাবার কাজ ওটা কোনো বিষয় না, তোর ভাই হোক বা কে হোক।
আমার ভাইকে তোমরা চেনো না।
লিয়াই লিয়াই আমাদের দেখাইলে চলো ওকে। আসো আসো, ওখানে বসা,
আমাকে আমার সাথে কাজটা কিন্তু তোমাদের ঠিক হচ্ছে না।
যা যা পারিস কইলিস, বয় না এখন।
তুই আগে বয়, বয়, তারপর
আমার ভাইয়ের কথা শুনলে যে কেউ কাঁপি ফেলা দেয়।
তুই কলার বাবার নাম শুনিস নি, তোর ভাই কিটা দেখলে আসিস, যা ফোন দে তোর ভাই, ফোন দে তুই।
আমার ভাই ফোন, আমার ভাইকে তোমরা চেনো না, তোমাদের একটারও নিস্তার নেই।
তাহলে তোর বাসায় তুই ফোন দে, তোর বাসায় ফোন দে,
তোর ভাই ডাক দে। ফোন দে ভাই।
তোর বাসায় ফোন দে, তোর বাপের কাছ থেকে
ফোন দিচ্ছি, দাঁড়াও।
আর 5 লাখ টাকা নিয়ে আসার কথা বল।
হ্যালো, নাম্বার নাও, কথা বল।
তুমি কথা, তুই কথা বল না দিয়ে আমার কাছে দে। হ্যালো, কে? হ্যাঁ, সিসকিক তো আমরা কিডন্যাপ করেছি, বাঁচাতে চাইলে 5 লক্ষ টাকা আমাদের এই কলার বাবার ডেরায় নিয়ে আসেন, নাহলে ওকে বাঁচাতে পারবেন না।
দাও, আমি কথা বলবো।
তাহলে কথা বল, তোর ছেলের সাথে কথা বল।
বাবা বাবা, ওই মাস্তান আমাকে কিডন্যাপ করে নিয়ে চলে আসছে, তোমরা তাড়াতাড়ি আমার বড় ভাইকে খবর দাও।
দাঁড়া, তোর বড় ভাই পাঠাচ্ছে। আমার সালে ধরে আর 5 লাখ টাকা চাই কলার বাবা। দাঁড়া, তোর বড় ভাই ফোন দিয়ে আমি পাঠাচ্ছি এখনই। তুই চুপ করে বয়।
এই কলার বাবা।
কলার বাবা কি বাবা, কলার বাবা হয়, তুমি তাড়াতাড়ি বড় ভাইয়ের সাথে করে নিয়ে চলে আসো।
বল বল, কলার বাবা, কলার বাবা। দাঁড়া, তোর বড় ভাই পাঠাচ্ছি।
দে, অত কথা বলার দরকার নেই, দে।
নাম্বারটি ব্যস্ত আছে।
আমার ছোট সালে তো ধরে রেখেছে, বড় সালের ফোন বন্ধ। তাহলে আমি কি করবো? কোনে তুই? হ্যাঁ আয়।
আসতেছি আমরা। পুরা পৃথিবীতে আমার রাজ, নাম আমার পুষ্পা রাজ।
বস, আপনি তো চষেও না।
কি করে চলে আয়। কি হয়েছে বাবা? শুনলাম ছোট বলে কেউ কিডন্যাপ করেছে।
হ্যাঁ, 5 লাখ টাকা চাচ্ছে ফোন দিয়ে, ওই কলার বাবা নাকি।
হ্যাঁ চিনি, ওই অত বড় সাহস, ও আমার ভাই কিডন্যাপ করেছে।
চেনিস নাকি তুই? এতদিন তোকে করতাম, এখন আমার ছোট ছেলেকে নিয়ে গেছে। এখন যেভাবে হোক ওকে সারাই নিয়ে যা।
যা হওয়ার হয়েছে, বড় ভাই সমস্যা লাগ ফোন দেবো নে, এখন যাচ্ছি দেখি কি সমস্যা।
হ্যাঁ
কোনের এই কলার বাবা, এই কলার বাবা আজকে কলার মালার মারি একবারে দাবা ফেলবো। ওরা তোমার সাহস আমার ছোট ভাইয়ের কিডন্যাপ করে। খোঁজে আশপাশে খোঁজে দেখ কোন পাইস নাকি।
ভাই ভাই, ওরা কোন গ্যাংস্টার দিন ভাড়া করলে আইছে,
হয়েছে। কোন জায়গা?
ওদের মাঠের হলে।
এ তোমরা আসো ওখানে রাখো, আসো দেখি কারা।
আমি বলছিলাম না আমার ভাই আসবে।
তোর ভাই রে ভাই, ভাই তোর বাপ রে আসুক, সমস্যা নেই। এ কলার বাবা এনে এনে খারাপ আছে। এরা নাকি ওরা?
হ্যাঁ হ্যাঁ
এরা আয়, এসব আয়, আমার সাথে আয়। দূর থেকে দেখেছে মনে হচ্ছে এটা পুষ্পা। পুষ্পা আবার এখানে কোথা থেকে এলো? সবাই পুষ্পা আজকে দেখিনি। পুষ্পা আমার এখানে আইছে আমার এলাকায়। এই পুষ্পা নো,
রে কলার, তোর এত বড় সাহস, তুই আমার কলার ধরেছিস?
সাহস তো কম না। কলার বাবা কলার কলার ধরতে এরকম করিস?
তুই
কলার বাবা তোর কলার ধরবে, তুই কোনো কথাই বলবি না, বুঝছিস?
রে আমার কিন্তু গ্যাং ম্যাং কম নেই,
কোনো বিষয় নাই, কলার বাবার কাছে কোনো বিষয় না।
তুই কলার বেশি বুঝে ফেলাবো।
তুই জায়গায় দিস কে তাই গো?
এখনো সময় আছে, আমার সাইডে দে। আর আমার ছোট ভাই জেনেছিলে সেখানে থোয়ায় সব শালিলাম উঠে যাবে।
তুই ছাড়বি মানে তো কোনো ছাড় ছাড়, তুই এই জায়গায় দিস এই জন্য তাই বল তুই।
দেখ কলার, আমি আর একবার তো সাবধান করবো।
তো ছোট ভাই হোক বা বড় ভাই হোক, বুঝিস নি, কলার বাবার কাছে কোনো সব একই।
এইবার তুই তো পুষ্পার মাথা দিল গরম করে রে।
তোর মাথা গে তোর এখন সব গরম করে দেবো, তুই খালি টাকা থাক। শালা কলার বাবাকে মারবি রাইতিস।
বস, ওর মার জন্য আমি আছি, আপনার তো কষ্ট করা লাগবে না, ওর মার জন্য আমি।
হ্যাঁ মার, আমি জানি। দেখ তোর লোক পলাচ্ছে, পলাচ্ছে না, এখানে টাকা থাক। তোমাকে পুষ্পাক মারতে পারবি তিনি লগের ময়লা।
দেখ তোরা কিন্তু বেশি বুঝলো। আমার
বাঙালি
বড় ভাই আসলে কিন্তু একটাও ছাড়বে না।
বড় ভাই ছোট ভাই রাস্তায় দেখলি আয় দাম কলার বাবা তোকে নিয়ে আয়, ভিতরে নিয়ে চল।
আমার মেজো ভাইকে ধরে নিয়ে চলে আসে এরা। আমার হাতটা বাঁধা না থাকলে আমি এদেরকে শেষ করে দিতাম।
বিয়েতে এখন এরকম করতে দিছি।
এই তোর ভাই, এ তোর ভাই, এটাই তোর ভাই,
তোরা আবার, এটা আমার মেজো ভাই, আমার বড় ভাইয়ের নাম তোমরা এখনো শোনো নাই। আসতেছে, সে আসতেছে।
তোর ভাই কয়টা রে?
মেজো ভাই, বড় ভাই, ছোট ভাই।
আমার ভাই দুইটা, আমি তো তিনটা, আমার বাপের তিন ছেলে।
তোর আরো ভাই আছে। ওর ফোন দে, ওর ওই একই অবস্থা, ফোন দে।
মাস্টার ভাই, মাস্টার ভাই, আপনাদের ভাইকে চলে গেছে।
দাঁড়া, আগে আমি তো শেষ করে নি। ফ্রি ফায়ার খেলতেছি, দেখছিস না?
জ্যাম টাইম নেই ভাই, তাড়াতাড়ি চলেন, দু ভাইকে চলে গেছে।
কি ভাই গেছে রে, গেছে
বলিস কি? মেজো কই?
দুজনে মেরে ছিল, দুই ভাইকে তুলে গেছে।
আর এত বড় সাহস, সে আমার ছোট ভাই দুইটি ধরে লেগেছে। দেখতেছি বিষয়টা, চল গেম খেলা বাদ আজকে। তুই আমার নাম বলিস নি ওদের, ওরা চেনে না আমাকে।
হ্যাঁ ভাই বলেছি তো, বলেছি তো।
তুই বলার পরে ওরা ধরে নিয়ে গেছে আমার ছোট ভাইকে। চল বিষয়টা দেখতেছি। গ্যাং নিয়ে যারা চলে তারা গ্যাংস্টার, আর একা যারা চলে তারা মনস্টার। চল বিষয়টা দেখতেছে।
চলে।
মনস্টারের নাম শুনলে পুরা পাবনা জেলা কাঁপে। তুই বলিস নি আমার নাম, বিষয়টা তো দেখবো আজকে।
ভাই কলার মশান তো কাঁপলো না।
কলার মস্তান এসব সিস্টেম। আচ্ছা তুই কলার বাবার ডেরাটা কোথায় চিনিস নাকি?
হ্যাঁ ও তো ওইখানে। ভাই কলা বাবা এখন ডেঞ্জার একটা লোক, আপনি জানেন না ভাই।
তুই ভয় পাচ্ছিস, তুই যা, আমার কাউকে দরকার নেই। মনস্টার এটাই তাহলে কলার বাবার ডেরা, বিষয়টা দেখতেছে।
এ কে আপনি?
তুই মনস্টারের নাম শুনিস নি?
এই মনস্টার, ওর নাম শুনে তো পুরো এলাকা কাঁপে।
হ্যাঁ,
আপনি কে?
আমি সেই মনস্টার, চিনিস নি?
আপনি মনস্টার
এই তোর কলার বাবা।
বস, আপনি তো শর্টলে।
শোন, দল বললে যারা চলে তারা গ্যাংস্টার, আর একা যারা চলে তারা হচ্ছে মনস্টার। বুঝিস না বিষয়টা? তুই মনস্টারের সাথে মাফিয়া করিস,
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, আমি জানিনি ভাই আপনি ছোট ভাই ওরে ভাই, ভাই মাফ করে দেন ভাই।
তুই মনস্টারের ভাই ধরে আসিস, তোর এত বড় সাহস।
ভাই আমি ভাই দিচ্ছি আপনার ভাই, আমি জানতাম না ওটি যে আপনার ভাই, আমি জানতাম না বস।
আমার ভাই কোন জায়গায় আছে ধরে তাড়াতাড়ি বাইর করে নিয়ে আয় তোরা,
সাইদেন সাইদেন বস বস,
তাড়াতাড়ি বের করে নিয়ে আয় আমার ভাই। নাহলে কিন্তু তোরে কলার বাবা কিন্তু আজকে যে টেলার বানা দেবো না।
আমি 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 আপনার ভাই বাই করে দিচ্ছি, আসেন আসেন।
বস দেন।
আমার ভাই তাড়াতাড়ি বাইর করে নিয়ে আয়।
বস আমি বাই করে এই ছোট বন্ধু ওঠে ওটো বসাই তো কি করছি যাচ্ছে আপনার খাইয়ে
আরে ভাই মেজো,
ভাই
তোরা কি কোনো ক্ষতি করছে তোমার?
না গায়ে দিতে পারেনি।
ছোট, তোরা কি তোমার কোনো ক্ষতি করছে?
20টা লাত্তি 20টা খুঁজি আর 14টা সেলাই।
কি কি বললো তুই?
আমি 5টা চর মারেছিলাম।
এ না আমি না আমি না ভাই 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 ভাই।
গুলি করে ফেলিস তোমার।
বস, আপনি তো শুয়ে গেল বস। ভাই ভাই, আর মারেন না ভাই।
তুই আমার ভাইয়ের ধরে আসে, দুই ভাই ধরে তুই দেখবি।
মারেন না, মারেন না ভাই। আমার এই কলার বাবা সারা কলার আপনি শোয়া দিতেন ভাই, আর মারেন না।
কলার বাবার নামই মুছা যাবে আজকে থেকে, পুরো পাবনা জেলা চেনে আমাকে। মনস্টার এক নামে, বুঝিস নাই? আজকে থেকে পাবনা জেলায় একটা নামই চলবে, কি নাম? আমাদের ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন সবাই, এবং চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
Dhaka Vasti team.
भोसड़ी के बेटे बेटे।